সত্যি খুব কষ্ট হয়। তো ফ্রেন্ড এখন বাজে কটা, দুপুর পৌনে একটা। তো দেখো কিভাবে হাওয়া বইছে, এই দেখো প্লাস্টিকগুলো এখানে কিভাবে নড়ছে। আর এখানে যদি কাউকে এক থেকে দেড় ঘন্টা দাঁড় করাই রাখা হয় তাহলে তার অবস্থা কেমন হবে। আর আমি এখন কিন্তু এখানে এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকবো, আর কি করব অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আসো, কি বলছো? হ্যাঁ আমি শুনতে পাচ্ছি না, রাখে বলো। কোথায় আছো দেখি? কি কি করছো এদিকে আসো না, আসো দেখি দেখি, আসো ওটা। হ্যাঁ দেখো কি খাচ্ছি মুন্নি, কি খাচ্ছি দেখি যা। কই এতবার ডাকছি তা না আসবি না কই? আর ওইটা কি জন্য ঘাটটা নিয়ে বলছিস? হ্যাঁ কি ওটা, এটা ওটা কি ওটা বাবা? দেখো চলো দেখাই কি নিয়ে ঘুরে বলছে মুন্নি। তুমি অনেক বদমাশ আছো, অত গরমে ওসব নিয়ে আর ঘুরে বলছো না। হ্যাঁ ওটা কি করবে, এটা ওটা কি করবে, ওইটা ওইটা নিয়ে বলছো কি করতে? হ্যাঁ কি বলছো? কি কি আমি বুঝতে পারছি না, ভালো করে বলো। কি যে বলছি। কি করছো বাবা? একটু মানছি ওর শাড়ি পরবি নাকি? হ্যাঁ সকাল থেকে ঘাটটা নিয়ে আর ঘুরে বলছিস উঠনাটা না। চ তোর লেহেঙ্গাটা পরাই দেবো, লেহেঙ্গাটা উঠনা আছে না সেই ননাটাই পরবি। চ বাড়ি ঘর চ, বাড়ি ঘর চ, একটা জিনিস দেখাবো চ। চ দেখবি চ আমি কি রেখে এসেছি চ। নাই খেয়ে বললে হলে চ। পর তাতা লাগবে না? আর ওইটা রাখবি না, উঠনাটা রাখবি না? হ্যাঁ ভালো করে পর, পড়ে যাবে না তো, নোংরা লাগবে। গরুটা ধুনবে, কোথায় যাচ্ছিস? তোর একটুকু ডর ভয় নেই বেটা, তুই গরুটার দিকে যাচ্ছিস না? চ চ চ, কত হাওয়া দিচ্ছে দেখছি না, হাওয়া দিচ্ছে। চ ওই ঘরে চ। হ্যাঁ ওই ঘর, উঠনা ঘষলাবি নাই, আসতে পড়ে যাবি। চ চ চ, কত হাওয়া দিচ্ছে, চ না। ইয়ার সাথে ভালো হয়ে উঠবি হয় না। চপ্পল পরে চলো বেটা, চপ্পল খুলেছে। আবার বদমাইশি করে, কি করছিস রে? মেশিন ছুস না, কারেন্ট আছে না মেশিনে? ছবি আর ছবি এ এ এ বদমাইশ বদমাইশি বদমাইশি। হ্যালো ফ্রেন্ড, আমি সবিতা, আজ সঙ্গে রয়েছে আমার মুন্নি বেটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো এখন বেলা তো অনেকটাই হয়ে গেছে। মুন্নি বেটাকে এই ঘরে আমি নিয়ে এসেছি, কি জন্য এনেছি অবশ্যই তোমরাকে বলবো বা দেখাবো। তো এখন বদমাইশি করছে। কে বদমাইশি করে? কে বদমাইশি করে? হুম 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 ওটা কি? ওটা কি? আবার আয় আয় আয়, দেখি তো, দেখি কানটা, কানটা কই? কানটা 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 কই? কই কানটা দেখি, কোন দিকে গেল কানটা? এইটা, এই কানটা, এইটা কান, এটা কান। দেখি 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 কানটা, দেখি কানটা ছেড়ে দিব, দেখি দেখি কানটা ছেড়ে দিব, কানটা ছিড়ব, ছিড়ব কানটা। হ্যাঁ, বদমাইশি করলে আমি কান ছেড়ে দেবো। আরে তো তুমি এখন কি করবে বেটা? একবার আদর করো। উফ, গুড মা, গুড মা, গুড মা। হরিশাকে আয় লেখা এবার আসো খাই লিবে। আমি কেমন বলি বাবা তোমাকে? আসো বেটু খাই লিবে। ও একে আমি বলি আসো বেটু খাই লিবে। আর হরিশাকে কি বলো? পাশের ঘরের আরেকটা এর মতন আছে, ওকে কি বলে বেটু? লায়া খা আয় খাই লিবি। আর আমি কি বলি বেটা? আয় খান দেবে বেটু। খাবার সময় কথা নাই, খাইলো। বড় ঘুরতে গেছে, হ্যাঁ আসবে, হ্যাঁ এখানে আসবে। বড় ঘুরতে গেছে না, বড় আসবে। ভাতলা সব খাই শেষ করো, তারপর তোমার ফোনে আমি কার্টুন দেখতে দিব। আর ওই ডাবাটাই কি করে পড়ে যাবে? ওই ডাবাটা কেন বসেছি? হ্যাঁ আমার কাছে আবো ভাতটা খাইলো। এইবারে পড়েছে রে। আমি বললি না যে পড়ে যাবে, কথা শুনিস না তুই। আয় উঠে আয়, উঠে আয়, উঠে আয়, আর বসবি নাই, আর বসবি নাই। এবারে মার দিব কিন্তু। ভাতটা খাইলাই, ভাতটা খাইলে বাবা আমরা পড়ে যাবে, পড়ে যাবে। ভাত খাইলো, মারবো, আনবো ঠেঙ্গাটা, ঠেঙ্গাটা ভাঙা আছে না ঘরে, রায় খেলাটা আনবো। চলাই খাইলাই কই? আসো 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 আসো। হ্যাঁ কি
হ্যাঁ খাবি নাই তো? হ্যাঁ কই আসছি, এই না যাবো, যাচ্ছি দাঁড়া। চল নলটা বন্ধ কর, নলটা বন্ধ কর। তোকে এখন দেখ না কেমন মারিব, তুই দাঁড়ান থাক, দাঁড়ান থাক, আমি ঠেঙ্গা আনছি, যাচ্ছি দাঁড়া। কত রকম করছিস খাতে খাতে, আর যাবিস আর যাবি? চল ভাতটা খা, জলেই খাচ্ছে সবসময়, চল ভাত খা। হইলো পেট ভরেছে? এই হ্যাঁ কিটা তোমার ঠান্ডা? পেট ভরেছে? জলটা তোমার ঠান্ডা? হ্যাঁ ঘরটায় মুখ ধুয়ে দিছি না।
এই মাত্র মুন্নি বেটাকে খাওয়ানো হলো, ও এখন দুপুরের খাবার খালো। আর তখন মেশিন চলছিল, আশা করি তোমরা আওয়াজ পেয়েছিলে, জল ফিল্টার হচ্ছিল। তো এখন মুন্নি বেটাকে খাওয়া হয়ে গেছে। তো এখন আমি কি করবো জানো, জল ভরবো বোতলে। তো বেশি দেরি না করে জলটা ভরে নিই, একটু পরে গাড়ি চলে আসবে। আজকে গাড়ির অর্ডার আছে, আশীর্বাদই না বিয়ে ঘর কিছু একটা ব্যাপার আছে, তো সেইখানে যাবে জলটা, ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি আমাকে জলটা ভরতে হবে। আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এসেছে, ওই জন্য আমি এখন জলটা ফিল্টার করে নিলাম মুন্নি বেটাকে খাইয়ে খাইয়ে, যে আবার যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। অর্ডার অর্ডার নিয়ে আছে ওই জন্য। আর এখন মুন্নি বেটা কি করছে চলো একটু দেখাই। আর এই ঘরটাতেই তো হাওয়া চলছে, এই যে এই জানালা দিয়ে হাওয়া আসছে।
বেটা কোথায় আছে বাবা আমার? কোথায়? কই আমি দেখতে পাচ্ছি? হ্যাঁ কোথায়? দেখো খাওয়ার পরে দেখো মুন্নি বেটা আমার কি করছে। ওই যে ওর কাছে রয়েছে একটা ওড়না, তো সকাল থেকে ও আজকে ওড়নাটা নিয়ে রয়েছে আর ও লুকিয়েছে মনে মনে আর আওয়াজ দিচ্ছে, আর ও ভাবছে যে আমি হয়তো ওকে দেখতে পাইনি। হাসি দেখো মেয়ের। জল ফিল্টার করে করে মেয়ের সাথে অনেকক্ষণই মজা করলাম। মেয়েকে খাওয়ানোর সময় দেখতেই পাচ্ছিলে যে কত দুষ্টুমি করছে। তারপরে খেয়ে নিয়ে ও আবার কি করছিল, ওড়না নিয়ে লুকাচ্ছিল। ও ভাবছে আমি ওকে দেখতে পাইনি, আর ও পুরো সাড়া দিয়ে যাচ্ছে মা আমি এখানে, মা আমি এখানে। তাও ও বুঝতে পারেনি যে আমার মা দেখেছে আমাকে। তো প্রায় দিনে এমনটা করে ও লুকাবে আর আমি ওকে খুঁজবো, আমি দেখতে পাই, অতএব ও ভাবে যে আমি হয়তো ওকে দেখতে পাইনি। আর এবার আমি কিন্তু জলটা ভরা শুরু করে দিয়েছি, আর গাড়িও চলে এসেছে, বাইরে রয়েছে গাড়ি গাড়ি। তো কিছুগুলো বোতল আমার ভরা হয়ে গেল, আর কিছুগুলো ভরলে জলটা ভরা হয়ে যাবে। মুন্নি বেটাকে এখন আমি ঘরে লেগে দিয়ে এসেছি। বিশাল আর বিপ্লব টিভি দেখছে, ওইখানে বস করে দিয়েছি। তো দেখা যাক মুন্নি বেটা ওদের কাছে কতক্ষণ থাকে না এখানে চলে আসে, সেটা এখন বলতে পারছি না। যদি আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তুই কি করতে আলি? আলিস কি করতে আর ঘুমাতে পারলি না? মারবো এটি করে মারবো, দেখেছিস? দেখেছিস এটা কি বড় দেখেছিস? চ আমার জল ভরা হয়ে গেছে, ওটা জল ভরা হয়ে গেছে। গেল গাড়িটা, গেল কোন দিকে গেল?
ঘুরতে? সব ঘুরতে যাই। কি করছি? আরো খাতা ছিঁড়তে লাগিয়েছে তারা। খাতাটা মারবো এবারে। মারিছি না? চলো এখন ঘুমাতে হবে। হ্যাঁ, মারতে না, মারবো ওটা।
এই গ্রীষ্মকালে এখানে দাঁড়িয়ে থাকতে সত্যি একটু বেশি কষ্ট হয়, তো কিচ্ছু করার নেই। আর দেখো কিভাবে হাওয়া আসছে ওই জানালা দিয়ে। তো জানালাটা আমাদের খোলাই থাকে এই কারণেই, বোতলগুলো ধোয়া হয় তো যখন জল ভরি তার আগেটাতে, তো জলটা ফেলি ওই জানালা দিয়ে, তাই আর কি জানালাটা খোলা থাকে, জলটা যাতে ফেলতে সুবিধা হয় ওই জন্য। আর মুন্নি বেটা এসে গেছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো ফ্রেন্ড তোমরা একটা কথা বলি, পারলে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জলঘরের কাজ আমার কমপ্লিট হলো এই মাত্র। আর এই দেখো আমার হাতে একটা জিনিস রয়েছে, এটা কি তোমরা বলে দিই, এটা হচ্ছে ব্রাশ, বোতল ধোয়ার ব্রাশ। তো এখানে রাখা ছিল, অনেক ধুলা বসে গেছে, দিয়ে ওটা আমি হাতে করে ঝেড়ে দিচ্ছি। অনেক দিন ইউজ হয়নি, প্রায় এক সপ্তাহ মতন। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো পারলে। তো ফ্রেন্ড টাটা, সবাই ভালো থাকো, আবার দেখা হবে পরের দিন।